তরল রং মিশানো হচ্ছে, রং মিশিয়ে এই যে স্কিন প্রিন্ট করা হচ্ছে দেখুন।
আমি এখানে স্পোর্টস একটা ট্রাউজারের কাজ করি, ফেব্রিক্স কিনা থেকে কাটিং থেকে দইরা আপনার প্রিন্ট, স্কিন প্রিন্ট, তারপরে আপনার প্যানেল, এই সেলাই সব এই জায়গায় হয়।
মানে
এটা হলো আমি ওই যে প্রিন্টের চাকরি করতাম, তখন এক ভাইয়ের সাথে পরিচিত হইলাম, ভাই এই কাজ করাইতো, পরে ওই ভাই বিদেশ চলে যাওয়ার পরে এটা আমার দিয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ করবেন।
আমাদের এখানে আপনার বিভিন্ন ডিজাইনের প্রিন্ট হয়, আপনি যে কোয়ালিটি নিবেন সে কোয়ালিটি দেওয়া যাবে।
হুম হুম।
আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হিসাবে হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো,
Protiva O Uddokter Khoje ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি জানতে পারলাম যে আপনি এখানে ছোট পরিসরে একটা গার্মেন্টস ফ্যাক্টরি তৈরি করেছেন।
জি জি
আমার দর্শকদেরকে আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি দেখাবো। শুরুতে আপনার পরিচয়টা দিন।
জি, আমার নাম হলো মোহাম্মদ নাদিম, ঠিকানা হলো মধ্যবাড্ডা বড়টেক
দেখা। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে আমি দেখতে পেলাম আপনার এখানে কয়টা মেশিন আছে? কয়টা?
5টা।
5টা মেশিন।
জি,
আচ্ছা, আপনি এখানে কি কি কাজ করেন?
আমি এখানে স্পোর্টস একটা ট্রাউজারের কাজ করি, স্পোর্টস
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস ট্রাউজারের আপনার এই ট্রাউজার কিভাবে এ টু জেড একটু বর্ণনা দেন, কি কি কাজ করেন আর কি, ফেব্রিক্স কেনার থেকে শুরু করে।
জি জি, ফেব্রিক্স কিনা থেকে কাটিং থেকে দইরা আপনার প্রিন্ট, স্কিন প্রিন্ট, তারপরে আপনার প্যানেল, এই সেলাই সব এই জায়গায় হয়।
মানে আপনি বাজার থেকে ফেব্রিক্স কিনে আনেন, আপনি নিজে কাটিং করেন, কাটিং করে প্রিন্ট করেন, প্রিন্ট করে সেলাই করেন, সেলাই করে প্যাকিং করে একবারে বিক্রির জন্য করে আপনারা একবারে ওকে করে দেন।
কিনে আনি, হ্যাঁ জি, নিজে কাটিং করি, প্রিন্ট করি। জি জি জি, আয়রন টায়রন করে প্যাকিং করে ওকে করে দিই।
হ্যাঁ, যাই হোক, এই যে আপনি ছোট পরিসরে এই গার্মেন্টস, এই যে প্রিন্ট এবং এই ফ্যাক্টরি তৈরি করেছেন, এটা শুরুর গল্পটা একটু যদি বলতেন, কিভাবে কখন শুরু করলেন?
এটা হলো আমি ওই যে প্রিন্টের চাকরি করতাম, তখন এক ভাইয়ের সাথে পরিচিত হইলাম, ভাই এই কাজ করাইতো, পরে ওই ভাই বিদেশ চলে যাওয়ার পরে এটা আমার দিয়ে গেছে আর কি, যে মানে তুমি এটা করো, মানে ছোটখাটো হিসাবে এইভাবে শুরু করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও প্রথমে আপনি চাকরি করতেন, ওখান থেকে এই কাজের অভিজ্ঞতাটা নিছেন, তারপরে নিজেই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখলেন যে আমি নিজেই একটা কিছু করি, পরের আন্ডারে আর কয়জন চাকরি করবেন।
জি, চাকরি করতাম, জি নিছি, স্বপ্ন চাকরি করি।
হ্যাঁ, আপনার এখানে এখন কর্মচারী আছে কয়জন?
জি, আমার এখানে আছে আমরা টোটাল 4 জন 5 জন।
5 জন না?
জি,
আচ্ছা, আপনারা এই এখানে এই প্রতিদিন কতটা প্রোডাকশন হয় এই 5টা মেশিনে?
5টা মেশিনে তো 80 পিস 100 পিস এরকম।
80 পিস না?
জি 80।
আপনাদের এই যেখানে কর্মচারী আছে ওনাদের বেতন কিভাবে দেন? কন্টাকে না দিন হাজিরা?
না না, হাজিরা, মাসিক বেতন
মাসিক বেতন কত করে বেতন দেন একজনকে?
আছে আপনার 10,000 আছে, তারপরে 11,000 আছে।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে আপনারা পাইকারি, এটা তো পাইকারি সেল করেন আপনারা, তাই না?
জি, পাইকারি সেল করি।
এটা বিভিন্ন সাইজ বেঁধে কি রকম রেট পড়ে?
এটা আপনার আমাদের সাইজ হলো এম এল এক্সেল, তিনটা সাইজে আপনার পরে হলো গা পাইকারি 180 টাকা বিক্রি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, 180 টাকা পিস।
জি
হ্যাঁ, আচ্ছা, যদি আমাদের এই ভিডিও দেখে, এই এটা হলো জার্সি কাপড় না, এই পিপিআই পিপি কাপড়, পিপি কাপড়, এই জার্সি, এই ধরনের কাপড়ে যদি কেউ এই ট্রাউজার বানায় কিংবা এই গেঞ্জি বানায়, মানে জার্সি যেটা স্পোর্টস, মানে যে কোনো ডিজাইন দিলে আপনি বানা দিতে পারবেন।
জি জি, পিপি কাপড়, পিপি। জি জি জি, জার্সি, হ্যাঁ বুঝতে, জি বানাইতে পারি।
যেমন আপনার যেখানে যে গেঞ্জিটা পরছেন, আমি যদি বলি এই ডিজাইন, এই লেখা, এই ফুল কি এই মানে একটা লোগো দিয়ে, হ্যাঁ, যে কোনো বানাইতে পারবেন, বানা দিতে পারবেন।
হুম হুম, জি, জার্সি, জার্সি আর কি, মানে জার্সির কাজগুলা যে কোনো জার্সি হয়।
এখন বর্তমানে যে কাজগুলো চলতেছে, কি কি ধরনের ডিজাইন আছে একটু দেখান তো আমাদেরকে।
এখানে এই যে দুইটা ডিজাইনের করতে আছি, নেভি কালো মিলাইয়া
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে দর্শক দেখুন, এই যে এই জিনিসটা তো, এই যে এই ইটা আপনার ই করছেন না, মেশিন থেকে এটা পিন দিয়ে বের করে তারপর ই করছেন।
মেশিন থেকে করে আনছি, প্রিন্ট
দেখুন সুন্দর, কি সুন্দর একটা চকরা চকরি কালার একটা শেপ তৈরি করছে। আবার এই যে একটা ডিজাইন দেখা যাচ্ছে এখানে, ওটা একটা লাইট কালার, এটা ডিপ কালার তৈরি করেছে।
এই আর একটা,
দেখুন দর্শক, আসলে জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আর একটু শেয়ার করেন, এই ধরেন এই যে ফেব্রিক্সটা,
এই যে আরো এইটা তৈরি হইতেছে, ওই একটা তৈরি হইতেছে আমাদের।
হ্যাঁ, তাহলে এগুলা তৈরি হতেছে, এই যে বান্ডিল বান্ডিল তৈরি করে রেখেছে, এই যে এগুলা তৈরি হচ্ছে রেড, তাই না?
জি জি জি।
জি জি,
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে আপনি যখন ফেব্রিক্সটা কাটেন, প্রিন্ট করেন কখন?
কাটার পরে প্রিন্ট করি।
প্রিন্ট করেন, প্রিন্টের ওখানে কি কি কাজ একটু বলেন।
জি, প্রিন্টের ওখানে কাজ বেশি কিছু না, খালি এই যে আপনার কালারটা এই যে প্যানেলের সাথে মিলাইতে হইব, তারপরে মিলাইতে হইব, আমি নিজেই ম্যাচ করি।
হ্যাঁ হ্যাঁ, যেমন রংটা কালারটা আপনি নিজেই ম্যাচ করেন, মানে দর্শকের মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী একবার 100%।
তাই
যেমন এইটা যদি আপনি সাদা করে দেন তাহলে তো আমি নেবো না, যে মানে তাই না?
না না না, এখানে তো সাদা আছে, তো এটা সাদা করলে চলতো, তো আমি এটা করে দিছি আর কি।
আমি যেমন স্যাম্পল, হ্যাঁ যাই হোক, মানে যে স্যাম্পল যেভাবে দেবে ওইভাবে করে দিবেন।
জি জি
তাহলে আপনি প্রথমে কাটিং করেন, তারপরে আপনি প্রিন্টিং এ বসায় নিজেই আপনি ই করেন।
জি জি,
যাই হোক, আপনি তো দেখা যায় যে A to Z আপনি নিজের হাতেই করতেছেন, তাহলে তো আপনি তো একটা ম্যাগনেট, দেখা যায় যে কত কিছু মাথায় নিয়ে আপনি এই কাজ করতেছেন।
নিজের হাতে করতে।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। তারপরে আপনাদের এখানে কি কি কোয়ালিটির প্রিন্ট দেওয়া যায়, করে দিতে পারবেন?
আমাদের এখানে আপনার বিভিন্ন ডিজাইনের প্রিন্ট হয়, আপনি যে কোয়ালিটি নিবেন সে কোয়ালিটি দেওয়া যাবে।
হুম
আমাদের এক্সপোর্ট কোয়ালিটি হিসাবে হয়। এই যে আমাদের এক্সপোর্টের মাল, এটা আপনার প্রিন্ট একবার গ্যারান্টি।
হুম,
হ্যাঁ গ্যারান্টি আছে, উঠবে না।
গ্যারান্টি আছে না? এটা উঠবে না? ও, কাপড় মানে কাপড় ছিঁড়ে যাবে, তারপরে এটা মানে প্রিন্ট থাকবে।
হ্যাঁ প্রিন্ট থাকবে, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট থাকবে।
হ্যাঁ, মাশাআল্লাহ, তাহলে তো অনেক টেকসই।
আপনারা হ্যাঁ টেকসই প্রাইস অনুযায়ী আপনারা প্রাইস যদি ভালো দেন আমরা প্রিন্টও ভালোভাবে করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ও মানে যত গুড় তত মিষ্টি।
জি জি জি, আপনার প্রিন্টও উন্নত মানে হবে।
হ্যাঁ, টাকা বেশি দিলে প্রিন্টের গুণগত মান ওই রকম করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আবার এই যে প্যানেল ডিজাইন, বিভিন্ন ডিজাইনে আমাদের এখানে প্রায় 6 থেকে 7টা তৈরি হইতেছে। অলরেডি 4টা আমাদের তৈরি হয়েছে, ওদিকে চলে গেছে। এই যে এই একটা ডিজাইন চলতে আছে, তারপরে এই একটা ডিজাইন হইতে আছে, আরো এই যে এই একটা ডিজাইন হয়েছে, হ্যাঁ, তারপরে আপনার এই যে আরো একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইনে মিলাইয়া প্রায় আমাদের প্রায় 1200 মালে অর্ডার আছে এখনো, আমরা হাতে করতেছি।
1200 মালের অর্ডার আছে না?
জি জি, 1200 আছে। আরো আপনাদের সামনে আরো 2200 আছে, 2200 কাজ করতে হবে আপনাদের, মানে আমাদের কাজের কোয়ালিটি দেখা ওই হিসাব অনুযায়ী আমাদের অর্ডার দিতেছে আর কি।
যা হোক, যাক, দিন দিন আপনাদের ব্যবসা বৃদ্ধি পাচ্ছে, অর্ডার মানে বেশি পাচ্ছেন।
জি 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 জি, মানে প্রথম প্রথম কোয়ালিটি একটু মানে নিয়ে ঝামেলা হয়েছিল, এখন দেখা গেছে আমাদের কোয়ালিটি ভালো, কাজের প্রত্যেকটা ডিজাইন দিয়ে আমরা কাজ করতে পারি, ওই যে ডিজাইন দেয় ওই ডিজাইন দিয়ে কাজ করতে পারি, সমস্যা নাই।
যাই হোক, আসলে
এই অনুযায়ী আমাদের এখন পড়াশোনা অনুযায়ী আস্তে আস্তে মানে অনেক বাড়তে আছে, ঠিক আছে।
না বাড়াইতে তো হবে, না বাড়াইতে হলে তো মানে আপনাদের বসে থাকা লাগবে।
জি, আমাদের এই যে আমাদের কাজের কোয়ালিটি আছে, যে ফিনিশিং অনেক সুন্দরভাবে, মানে এরকম ফিনিশিং আমরা মানে অন্যজন এরকম ভাবে দিতে পারবে না।
যা হোক, আসলে বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে আসলে মানুষের সস্তা খোঁজে। সস্তার কারণটা হচ্ছে যে আসলে তারা তো ওই যে প্রিন্ট খারাপ, মানে ওই গুণগত মান ভালো করতে পারবে না।
জি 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 জি, এখন আপনি যদি আমাকে প্রাইস ভালো দেন, আমি আপনার জি মান ভালো করে দেবো, কারণ আপনার আমার যেটা খরচ, এই খরচ অনুযায়ী আমার তো 5 টাকা 10 টাকা থাকতে হবে, অনুযায়ী থাকলে আমি আপনার প্রিন্টও ভালোভাবে দিতে পারবো।
হ্যাঁ, মান ভালো করে দিবেন। জি অবশ্যই।
তরল রং গোলাচ্ছে এখানে, ভালো করে মিশিয়ে নিচ্ছে। এই রংগুলাই কিন্তু পরে ফেব্রিক্সের উপরে প্রিন্ট করবে। এই যে এখানে প্রিন্ট করছে, এই আর একটা রং কালার করছে দেখুন। এর আগে দেখানো হয়েছে আর একটা কালার, এখানে আর একটা কালার মিশিয়ে দেখুন একটু অন্যরকম কালার করছে। এই যে ফেব্রিক্সগুলা এখানে যেখানে প্রিন্ট করবে, প্রিন্টের কাঠের নিচে কাঠের টুকরো দিয়ে তারপরে ফেব্রিক্স বিছানো হয়েছে। এখন দেখুন কিভাবে স্কিন প্রিন্ট করতেছে। একটার উপরে ই করে একটা ঘষা মেরে প্রিন্ট, ওই যে এই জায়গায় যে ডিজাইন এক প্রথমে এখানে একটা কালার দিচ্ছে, এটা একটু একটু ছাই কালারের মতো দেখা যাচ্ছে। আবার শুকাচ্ছে যে দেখুন, ই দিয়ে বিশেষ যন্ত্র দিয়ে শুকাচ্ছে, হাওয়া মেশিন দিয়ে শুকাচ্ছে প্রিন্টটা। শুকানোর পরে আবার আরেকটা কালার দেখুন, এইটা একটু গাঢ় কালার, ডিপ কালার দিচ্ছে, একটু চকচকে কালারটা। দেখুন কালার কিন্তু পরিবর্তন হচ্ছে। পরিবর্তন হওয়ার পরে আবার আরেকটা আবার শুকাবে তারা। এ দেখুন এখানে ভাই স্যাম্পল ঠিক আছে কিনা এটা পরীক্ষা করে নিচ্ছে। আবার আরেকটা কালার দিচ্ছে। ধাপে ধাপে কিন্তু কয়েকটা কালার দিয়ে প্রিন্ট করতে হয়। এই যে এটা প্রিন্ট করা শেষ, আবার বিশেষ এই যে যন্ত্র দিয়ে শুকাইয়ে আবার গেলাস দিয়ে চাপ দিচ্ছে যাতে টেকসই হয়। যা এটাই তাদের একটা কাজের একটা অংশ, এটা আমরা বলতে পারবো না যে আসলে এটার কি উপকারিতা, ওনারাই ভালো বোঝেন। যে হাওয়া মেশিন দিয়ে শুকায়া গেলাস দিয়ে আবার চাপ দিচ্ছে, চাপ দিয়ে কাজ করছে। এবার প্রিন্ট করা শেষ, ছাড়াচ্ছে, ছাড়াইয়া তারপরে এগুলা সেলাইতে দেবে।
যাই হোক, মার্শাল্লাহ, আপনার এই উদ্যোগটা ভালো লাগলো যে আপনি ছোট পরিসরে একটা ছোট গার্মেন্টস তৈরি করছেন, ভবিষ্যতে এটার আরো এগিয়ে যাক। আচ্ছা, এই গার্মেন্টস নিয়ে এই যে প্রিন্টিং আইটেম এই যে তৈরি করতেছেন, ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলেন।
ভবিষ্যৎ পরিকল্পনা এটারে আরো মানে বড় করতে চাইতেছি আর কি, যে আস্তে আস্তে বড় করতে চাইতেছি।
বড় করতে চাইতেছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর একটা আবার যদি কেউ এই ধরনের কেউ আসলে সবাই তো পারবে না, কেউ যদি শুরু করে, মানে শুরু করতে চায় আপনার ভিডিও দেখে যে আমি এই কাজটা করব, তাকে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে?
শুরু করতে চাইলে আগে মার্কেটিং, তার মার্কেটিং ধরতে হইব, পার্টি ধরতে হইব, তারপরে গিয়ে কাজও শেখা লাগবে।
আবার কাজও তো শেখা লাগবে।
নিজের কিছু কাজ শেখা না থাকলে তো চলবে না, শেখা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, নিজের কাজ শেখা লাগবে। মানে আমি এই কাজটা যদি আমি করে দিতে কয়, আমাকে তো এইটা কিভাবে তৈরি করতে আগে জানা লাগবে। আগে সবচেয়ে বড় কথা আগে কাজ শিখতে হবে, তারপরে মার্কেটিং, বিক্রির মানে জানা থাকা, বিক্রি করা, আমি মাল বানালাম বিক্রি করতে পারলাম না, তা হতে হবে না।
জানা লাগবে, হ্যাঁ শিখতে হবে, হ্যাঁ মার্কেটিং, হ্যাঁ হ্যাঁ, তাই তো লাভ নেই।
হ্যাঁ, যাই হোক, আপনার এটা ভালো লাগলো। আপনার এই গার্মেন্টস শিল্প আরো অনেক বড় হোক, ভবিষ্যতে যেন আরো বড় পরিসরে আমার দর্শকদের দেখাইতে পারি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।